বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন বাংলাদেশের মাটিতে পা রাখেন, তিনি বলছে কোথাও কোনো জায়গায় কোনো রকমের কোনো চাঁদাবাজি, দখলবাজি, ঠিক আছে, কোনো কিছু হবে না। বিএনপির যুবদলের হচ্ছে নেতা মোস্তফা, উনি এবং হচ্ছে ওনার সাথে করে একশো জন লোক নিয়ে আসছে আজকে দুপুর হচ্ছে একটার দিকে আমাদের বাড়িঘর দখল করার জন্য। তো ওনারা আসছে, এসে আমাদেরকে হুমকি দিয়ে গেছে যে বিশ তারিখ পর্যন্ত ওনারা দেখবে, ঠিক আছে। আমাদেরকে বলছে যে তোমরা এটা ছেড়ে, বাড়ি ছেড়ে আমাদেরকে চলে যাওয়ার জন্য বলে গেছে। আমরা যদি না যাই, আমাকে এবং আমার আম্মাকে ওনারা আমাদের গায়ে হাত তুলবে। এর আগে মোস্তফা এবং মোস্তফার পোলাপাইন, ঠিক আছে, আনিস নামের এক লোক আমার আম্মার কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিছে। তো এখন আবার তারা হচ্ছে পাঁচ লাখ টাকা দাবি করছে চাঁদা নেওয়ার জন্য। আমার আম্মা দিতে রাজি হয় নাই দেখে আমার আম্মার উপর অনেক নির্যাতন আসতেছে, ঠিক আছে, অনেক হচ্ছে টর্চার করতেছে আমাদের উপরে, আমরা ঠিকভাবে থাকতে পারতেছি না এলাকায়। হ্যাঁ, তো আমি একটা কথাই বলবো যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন বাংলাদেশের মাটিতে পা রাখেন, তিনি বলছে কোথাও কোনো জায়গায় কোনো রকমের কোনো চাঁদাবাজি, দখলবাজি, ঠিক আছে, কোনো কিছু হবে না। তো কেন এগুলো হচ্ছে? আমার প্রশ্ন একটাই যে কেন এগুলো হচ্ছে? এবং কি আমি ষোলো আসনের এমপি আমিনুল হক ভাইয়াকে আমি বলবো, যদি আমার লাইভটি ওনার কাছে যেয়ে থাকে, আমি ওনাকে বলবো যে ওনার নাম ভাঙিয়ে এই যে যুবদলের মোস্তফা আমাদের বাড়িঘর দখল করতেছে, বাড়িঘর ভাঙচুর করেছে আজকে এসে একটার দিকে। তো আমি বলবো যে আপনি প্লিজ এটা একটু দেখেন, আমাদের হচ্ছে কোনো নিরাপত্তা নাই। আমি এবং আমার আম্মা একা বাসায় থাকি, আমার বাবা এবং ভাই বাসায় নাই, ওনারা হচ্ছে অনেক দূরে আছে। পাঁচই আগস্টের আওয়ামী লীগের পাঁচই আগস্টের মিথ্যা হত্যা মামলায় আমার বাবা তেরো মাস জেল খেটেছে, তেরোটা মাস। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই যে মিথ্যা মামলাগুলো দিয়ে আমার বাবাকে এবং ভাইকে দূরে রেখে আমাদের উপরে নির্যাতন যে চালাচ্ছে, এটা কি ঠিক? আপনারা বলেন। আমি এটার বিচার চাই যে কেন এগুলো হচ্ছে। এগুলো তো হওয়ার কথা ছিল না। তারা আমাদেরকে টাইম দিয়ে গেছে বিশ তারিখ পর্যন্ত, এর মধ্যে যদি আমরা নিজ ইচ্ছায় যদি না চলে যাই বাড়িঘর ছেড়ে, তাহলে তারা হচ্ছে আমাদের বাড়িঘর ভেঙে দিবে এবং আমাদের গায়ে হাত তুলবে। এবং কি আমি বলি, আমরা থানায় গেলেও আমরা ওরকমভাবে শেয়ার করবেন। যদি দেখে থাকে আমিনুল হক ভাইয়া, তাহলে আমি বলবো যে উনি যেন এটার পদক্ষেপ নেয়। এভাবে হয় না, একটা মানুষ কত পারে, কত ধৈর্য ধরতে পারে, এভাবে আমাদের পক্ষে ধৈর্য ধরা সম্ভব না। আমরা কি প্রতিনিয়ত কি চাঁদা দিয়ে যাব? আমরা কি চাঁদা দেওয়ার জন্য কি বসে আছি? এখন তারা পাঁচ লাখ টাকা দাবি করতেছে, আমার আম্মাকে এসে হুমকি দিছে পাঁচ লাখ টাকা না দিলে মেরে ফেলবে আমাকে এবং আমার আম্মাকে। আমরা থানায় গেলে কিন্তু আমরা কোনো মানে আমরা কোনো সহায়তা পাচ্ছি না, আইনগত যে একটা সহায়তা, এটা আমরা কোনোভাবে পাচ্ছি না। কিভাবে পাবো?
কিভাবে পুলিশই এখন ওনাদের পক্ষে। বিএনপির যুব দলের মোস্তফা, উনি এসে প্রতিনিয়ত হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে, আজও আসছে, আজও আসছে। সে দুপুর একটার দিকে এসে হুমকি দিয়ে গেছে, আমাদেরকে বিশ তারিখ পর্যন্ত টাইম দিয়ে গেছে এবং বলছে যে একবার নাকি বিএনপি দল ক্ষমতায় আসতে পারলেই হয়েছে, তারা নাকি সব কিছু ভেঙে চুরে দিবে, তারা দখলে নিয়ে নেবে, এগুলো নাকি কিচ্ছুই থাকবে না। কোবাবে আমাদেরকে, ডিরেক্ট কথা এভাবে বলে গেছে, আমাদেরকে কোবাবে, আমাকে এবং আমার আম্মা, আমি বাসায় থাকি একা, আমাদেরকে কোবাবে। আমাদের হচ্ছে জানের কোনো নিরাপত্তা নেই। আমি একটা কথাই বলবো যে এইটা যেন সুষ্ঠু একটা বিচার হয়। আমিনুল হক ভাইয়ার নাম ভাঙিয়ে বলছে তার লোক যুবদলের মোস্তফা এবং কি আনোয়ার এবং হচ্ছে আনিস, যুব বিএনপির আনিস, এরা প্রতিনিয়ত পোলাপাইন এনে এনে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, ঠিক আছে? আজকে যদি প্রশাসনের একটা লোক আসছে, সে যদি না থাকতো অবশ্যই আজকে আমার আম্মার গায়ে হাত তুলতো। কেন ভাই, আমাদের কি দোষ? প্লিজ আমি আবারও বলছি, রূপনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি প্লিজ এইটা একটু দেখেন, আপনি এইটা একটু দেখেন।